গলে দোলে বনমালা, হাতে রাধার কানুবালা। নারায়ণের সঙ্গে বিয়ে হয়েছিল আয়ন ঘোষ। এই আয়ন ঘোষ পূর্বে কে ছিল? সুতপা। বারোটা বৎসর ধরে নারায়ণের তপস্যা করেছিল সরস্বতী নদীর তীরে। কোথায় করেছিল? কার তপস্যা করেছিল? নারায়ণ। কেমন ভাবে তপস্যা করছে দেখুন। ওম হে স্বাদশো বিক্রয় মধ্যবর্তী নারায়ণ সর্জিতাসন সন্নিবেশ করমান কনক কুন্দমান কীর্তিহার হিরণময় বহুধৃত শঙ্খ চক্রং। ওম নমো নারায়ণায় নমঃ, নমো ভগবতে বাসুদেবায় নমঃ। ওম নমো নমো কর্মাহং পাপকর্ম পাপ সম্ভব তৈ মানবনকাক্ষাং সর্ব পাপ হরি হরে মদন মদৈক ভানে গোপাল গোবিন্দ মুকুন্দ সৌরে লক্ষ্মেশ নারায়ণ কৃষ্ণ বিষ্ণু নীলাশয় মণি জগদীশ রক্ষা। ওম নমো নারায়ণায় নমঃ, নমো ভগবতে বাসুদেবায়।
বাসুদেবায় নমঃ।
নারায়ণ এক পা যাচ্ছে, পাঁচ পা পেঁচাচ্ছে। কেন বলো তো? লক্ষ্মী বলছে, ও প্রভু, তোমার আজকে মনটা উদাস উদাস ভাব, কি হয়েছে তোমার আজকে? উদাস উদাস ভাব কেন, কি হয়েছে? দেখবেন স্বামীরা কাজ করতে চায় না, বউগুলো বললে তবে করবে না, আগে করবে না। আমাদের গ্রামে নেই, আমাদের গ্রামে আছে। নারদ হচ্ছে সেই দলের একজন। বলবে, লক্ষ্মী, বারোটা বৎসরের এক ব্রাহ্মণের ছেলে ডাকছে, আমি যাবো না যাবো না ভাবছি, আগে যাও। বারোটা বৎসরের এক ব্রাহ্মণের ছেলে ডাকছে, তুমি যাবে না যাবে না ভাবছো, আগে যাও। যেই নারায়ণ এক পা বাড়িয়েছে, লক্ষ্মী বলছে, দাঁড়াও প্রভু, ভক্তের কাছে যাচ্ছ, ভক্তকে বড় দিও, ভক্তকে এমন কোনো বর দিও না আমার চোখ দিয়ে জলে বেরোবে সেরকম যেন ভক্তকে বর দিও না। নারায়ণ বলছে, লক্ষ্মী, আমি সব সহ্য করতে পারি, কিন্তু ভক্তের চোখের জল আমি সহ্য করতে নারি। হ্যাঁ, নারায়ণ নারায়ণ যেই চলে গেল, লক্ষ্মী তখন নারদকে ডেকে বলছে, এই নারদ শোন। বলে, মা। বলে, তোদের প্রভু মানে আমার স্বামী সুতপা ব্রাহ্মণকে বর দিতে গেছে, তুই গাছের আড়াল থেকে লুকিয়ে লুকিয়ে দেখবি ভক্তের সঙ্গে ভগবানের কি কথোপকথন হয়, দেখবি শুনবি আর আমার কানে নারদ বলছে এই কাজগুলো আমি এক্সপার্ট পাচ্ছি। নারদ কি করছে, গাছের আড়াল থেকে লুকিয়ে লুকিয়ে দেখছে ভক্তের সঙ্গে ভগবানের কি কথা হয়। আর সুতপা ব্রাহ্মণ নারায়ণ লোক, নারায়ণ সুতপা ব্রাহ্মণকে বলছে, এই সুতপা কি বর চাস? সুতপা ব্রাহ্মণ বলছে, প্রভু তুমি আমাকে এই বর দাও। কি বর বল, তোর কি বর চাই? আমার বড় আশা জেগেছে। কি আশা? তোমার লক্ষ্মীকে পাবো বলে মো বধূরূপে।
আমার বড় আশা জেগেছে তোমার লক্ষ্মীকে পাবো বলে মন বধূ।
আমার বড় আশা জেগেছে তোমার লক্ষ্মীকে পাবো বলে মন বধূর।
এই আমার সামনে থেকে দূর হয়ে যা, বেরো আমার সামনে থেকে।
তুমি আমার সামনে।
বাবার নাম বৃষভানু। রাধারানী কি কৃত্তিকার গর্ভে আবির্ভাব হয়েছিল? না, পদ্মফুল থেকে রাধার আবির্ভাব হলো, তাই তো? আর রাধারানী জন্ম নেবার সাথে সাথে নয়ন মিলে তাকায়নি, অন্ধ ছিল। কেন ছিল? রাধারানীর সঙ্গে বিয়ে হয়েছিল আয়ান ঘোষ। পূর্বে কে ছিল? সুতপা ব্রাহ্মণ। রাধারানীর শাশুড়ির নাম জটিলা, ননদীর নাম, আমার মনে হয় প্রত্যেকের ঘরে একটা করে কুটিলা আছে।
হ্যাঁ, সে তো আছেই গো,
কুটিলার এক একটা কথা কালো মেঘের পাতা, এক একটা মুখের বুলি জিওল মাছের মিধুনি, সেই রায়বাগিনী ননদী।
খুব মিষ্টি, খুব আরাম। হুম,
ভক্তমন্ডলী মায়েরা, এই রাধারানী পূর্বে লক্ষ্মীর অংশ থেকে রাধার জন্ম। তত্ত্বটা দেখুন, তত্ত্বটা ধানদি। একদিন কৃত্তিকা সখী দিকিনি বলছে, এই সখী, এই জল আনতে যাবি যমুনাতে?
বল। হ্যাঁ চল
যমুনাতে জল আনতে যাবি?
চল চল।
হ্যাঁ, ওই জলের দিকে একবার তাকিয়ে দেখ, ওই জলটার দিকে একবার, জলটার দিকে তাকিয়ে দেখেছিস? হ্যাঁ, ওই পদ্মফুলটা এনে দিবি? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তুই পারবি না? এই সখী তুই পারবি? হাতটা পিছনে কেন? তোর কি হাতে কি হয়েছে? সাঁতার জানি না। এই সখী তুই পারবি?
আমাকে বলিস না, আমার চার পাঁচ জ্বর জলে নামা নিষেধ।
শোন, যে পদ্মফুলটা এনে দিবি তাকে এই গজমতি মালাটা দিয়ে দেবো।
হ্যাঁ, এই আমি যাবো, আমার জ্বর ছেড়ে গেছে, তোরা চলে যা।
কলিযুগে ঘুষ দেবেন কাজ হবে, ঘুষ দেবেন না কাজ হবে না। যেই বলেছে মালা দিয়ে দেবো, সখীরা পদ্ম ফুলটা নিয়ে চলে এলো। আর রানী কৃত্তিকা যেই মালাটা খুলতে যাচ্ছে, সখীরা বলছে, এ সখী ব্রজ চাই না,
ব্রজ চাই না,
মালা চাই না,
মালা চাই না,
আমায় মতি দেবে, মতি দেবে, মতি দেবে,
মতি
আমায় মতি দে রে মতি দে রে,
ভগবানের শ্রীচরণে মতি দেবে,
মতি দে
ভগবানের শ্রীচরণে
আমায় মতি দে রে, মতি দে
অন্য কিছু চাই না সখী,
মতি দে রে, মতি দে
অন্য কিছু চাই না সখী,
আমায় মতি
মতি দে রে মতি দে রে,
ভগবানের শ্রীচরণে।
মতি দে রে মতি দে রে, ভগবানের শ্রীচরণে মতি দে রে মতি দে রে।
ভগবানের চরণে তোদের মতি থাকলো, থাকলো, থাকলো। হ্যাঁ হ্যাঁ, রাধে রাধে। এই দেখুন পদ্ম ফুলটা নিয়ে রেখে দিয়েছে, দশ দিন আর মনে নেই। দরজাটা খুলে দেখছে বারো দিনের দিন পদ সোনার ফুলদানি আছে, পদ্ম ফুল নেই। গেল কোথায়? কোনোতে দেখছে হামাগুড়ি দিচ্ছে। কে? ইনি হলেন রাধে রাধে। রাধে তোমায় বারে বারে করি গো মানা, করি গো মানা, যমুনাতে জল আনিতে আর যেও না।
রাধে তোমায় বারে বারে করি যে মানা, করি যে মানা, যমুনাতে জল আনিতে একলা যেও না।
রাধে তোমায় বারে বারে হরি বল।
করি যে মানা করি যে মানা, যমুনাতে জল আনিতে একলা যেও না।
ও রাধে, ও রাধে,
ও রাধে, ও রাধে,
ও রাধে।
রাধে ও রাধে,
কৃষ্ণ ভালোবেসে তোমার হলো যে বদনাম, হলো যে বদনাম, ভালোবাসার জন্য পেল কলঙ্কিনী নাম।
কৃষ্ণ ভালোবেসে তোমার হলো যে বদনাম, হলো যে বদনাম, ভালোবাসা জন্য পেলে কলঙ্কিনী না।
ও রাধে, ও
ও রাধে ও রাধে,
যার বাঁশিতে যমুনা তার উজান বহে যায়, উজান বহে যায়, ডাকলে বাঁশি রাধা রাধা করে সাদা।
যার বাসিতে যমুনা জল উজান বয়ে যায়, উজান বয়ে যায়, ডাকলে বাসি রাধা রাধা।